তো ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাবো এই Pm kisan প্রকল্পের আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, নেক্সট ইনস্টলমেন্ট টাকা দেওয়া নিয়ে। পরবর্তী কিস্তির টাকা কৃষকরা কবে পেতে চলেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে, এবার কিন্তু পিএম কিষানের যে রোবট সিস্টেম রয়েছে সেখান থেকে কিন্তু জানা যাবে। অর্থাৎ ই মিত্রা যে রয়েছে তিনারাই কিন্তু অফিসিয়ালভাবে জানিয়ে দেবেন। এখানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ই মিত্রা, এটা নতুন ফিচার্স নিয়ে এসেছে। এখানে আমরা সার্চ করলেই কিন্তু আমাদেরকে ডিটেলসে বলে দেওয়া হবে পিএম কিষানের নেক্সট ইনস্টলমেন্ট টাকা দেওয়ার রিলিজ ডেট কবে বা কবেই বা রিলিজ হতে চলেছে এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা। তাই আজকের আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, চাইলে আপনারা এভাবে ফাইন্ড করতে পারেন। দেখুন, কেন্দ্রীয় সরকার এই প্রকল্প শুরু করেছে এবং এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ ছয় হাজার টাকা যে দিয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। এখানে তিনটি কিস্তি কবে কবে দেওয়া হয়? আগস্ট টু নভেম্বর মাসের মধ্যে একটি কিস্তি, এপ্রিল টু জুলাইয়ের মধ্যে একটি কিস্তি এবং ডিসেম্বর টু মার্চের মধ্যে আরও একটি কিস্তি। তো যেই ইনস্টলমেন্টগুলো রিলিজ হয়ে থাকে সেগুলো কিন্তু ডেট ওয়াইজ ডেট কিন্তু রিলিজ হয়, মানে সেম ডেটে রিলিজ হয় না, কিন্তু মাসের মধ্যেই কিন্তু রিলিজ হয়। মানে April to September, April to এখানে দেখতে পাচ্ছেন যে এপ্রিল টু জুলাই এরকম টাইমে কিন্তু আপনাদের এর মধ্যবর্তী স্থানে যে কোনো একদিন দেবে, ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে দেবে, আগস্ট টু নভেম্বর, যেটা যে মাসে দিতে পারে। যেমন লাস্ট ইনস্টলমেন্টের টাকা ক্রেডিট হয়েছে আপনাদের আঠাশে ফেব্রুয়ারি, সে আঠাশে ফেব্রুয়ারি আপনারা কিন্তু যে ডিসেম্বর টু মার্চ মাসের কিস্তির টাকাটা কিন্তু সেটি পেয়েছিলেন। তো ডিসেম্বর টু মার্চ মাসের মধ্যে যে ইনস্টলমেন্টের টাকা ছিল সেটি হচ্ছে কিন্তু আপনার আঠাশে ফেব্রুয়ারি কিস্তির টাকাটা। তো ষোলোটি কিস্তি ইতিমধ্যে রিলিজ করেছেন কেন্দ্রীয় সরকার এবং পরবর্তী কিস্তির জন্য অপেক্ষা করছেন ভারতের কোটি কোটি কৃষকরা। ইতিমধ্যে তাদের কবে টাকা দেওয়া হবে এই সংক্রান্ত আপডেটটা আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার এই ভিডিওতে জানাবো। তো চলুন এবার অনস্ক্রিনে আমরা এই সংক্রান্ত এ টু জেড আপডেট আপনাদেরকে শেয়ার করছি। আর অবশ্যই আপনি আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করবেন, কারণ বেনিফিশিয়ারি স্ট্যাটাস না চেক করলে আপনি বুঝতে পারবেন না এই প্রকল্পের মাধ্যমে যে আপনি টাকা পাবেন কি পাবেন না। কারণ বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করলে সেখানে ক্লিয়ারলি মেনশন থাকবে যে আপনি এই প্রকল্পের মাধ্যমে নেক্সট ইনস্টলমেন্টের টাকা রিসিভ করার যোগ্য কি অযোগ্য, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন। তো Pm kisan সম্মান নিধির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ইতিমধ্যে প্রবেশ করেছি। এখানে আপনারা দেখতে পাবেন নিচের দিকে নো your status অপশানে ক্লিক করলে আপনাদের সামনে চাওয়া হবে রেজিস্ট্রেশন নাম্বার, সেগুলো ইনপুট করে নেবেন, ওটিপি দিয়ে সার্চ করে আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। এবার আমরা need help to ask Kisan Mitra এখানে আমরা ক্লিক করবো, অর্থাৎ chatbot dot P M Kisan dot gov dot in এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে, সেটা পিএম কিষানের ওয়েবসাইট থেকে আপনারা আসতে পারবেন। কিষান মিত্র এখানে আমরা ক্লিক করব। যখনই ক্লিক করব, এটা হচ্ছে এগ্রিকালচার ইন্ডিয়া থেকে অফিসিয়ালভাবে এটি নতুন অ্যানাউন্স করেছে, যেটা কৃষকদের বিভিন্ন রকম সাহায্য করছে। কারণ এতে কিন্তু অনেক কিছু সিস্টেম এবং ফ্যাসিলিটিস রেখেছে, যে আধার কার্ড কীভাবে লিঙ্ক করাবেন, ইকেওয়াইসি কীভাবে করাবেন, এ টু জেড আপনি দেখতে পাবেন। তো এখানে আমরা আমাদের কোশ্চিনটা করব যে আমরা কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবো। তো দেখুন আমরা এখানে লিখছি যে Pm kisan প্রকল্পের মাধ্যমে যে টাকা আমরা কবে পাবো, Pm kisan সতেরো নং কিস্তির টাকা কবে ঢুকবে, তো এখানে দেখুন আমরা আপনাদের সামনে লিখছি প্রমাণস্বরূপ অনস্ক্রিনে লাইভ। তো এখানে আমরা লিখলাম Pm kisan সতেরো নম্বর কিস্তির টাকা কবে দেবে, মানে কেন্দ্রীয় সরকার কবে দেবে। তো দেখুন এখানে অটোমেটিক্যালি আগে থেকে অনেক যে কোশ্চেন দেখা থাকবে যে প্রকল্পের অধীনে সুবিধাভোগীদের যোগ্যতা নির্ধারণের জন্য কাট অফ তারিখ কি, সেখানেও কিন্তু আপনারা দেখতে পাবেন। মানে দু হাজার উনিশ সালের পরবর্তী পর্যায়ে কবে আবেদন করতে পারবেন এই কোশ্চেনটা করলেই দেখতে পাবেন। তো এখানে আপনার মনের মতো কোশ্চেন করে দেবেন। দেখতে পাচ্ছেন আমরা করে দিয়েছি Pm kisan সতেরো নম্বর কিস্তির টাকা কবে, টাকা কবে। তো এখানে আমরা সিম্পলি ওয়েট করব, আমাদের সামনে কিন্তু রিপ্লাই চলে আসবে। দেখুন এখানে বলা হয়েছে ডিয়ার, এখানে যে আমার যে রেজিস্ট্রেশন নাম্বার দিলাম সেখানে চলে এসেছে। তো ক্যান্ডিডেট কাস্টমার নেম এখানে দেখতে পাচ্ছেন, dear M D S, I have checked your account and found that you received all the installment till now from your P M Kisan registration date uh, twenty-fifth of November two thousand twenty-one. You will receive your next installment payment soon in your Aadhaar seeded bank account. পরবর্তী কিস্তির টাকা খুবই শীঘ্রই আমার ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ বেনিফিশিয়ারির ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, সেটা ক্লিয়ারলি এখান থেকে বুঝতে পারছেন আপনারা। আধার সিডেড ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি ক্রেডিট হতে চলেছে। তো এরকমভাবে আপনিও কিন্তু কোশ্চেন করতে পারেন, আপনার স্ট্যাটাস এভাবে চেক করতে পারেন। তো আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.